وتوادهم كمثل الجسد إذا اشتكى عضو تداعى له سائر الجسد بالسهر والحمى، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ফিরে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. معزز محترم حضرات مسلمين کرام، السلام عليكم ورحمة الله وبركاته. সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান জাতে পাকের, যিনি এই প্রাকৃতিক দুর্যোগের মাঝে আমাদেরকে তারই পবিত্র ঘর জান্নাতের টুকরো মসজিদে দ্বীনি কিছু আলোচনা করা এবং শোনার জন্য নির্দিষ্ট সময়ে এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সমস্যারই কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মানুষ শহীদ হয়েছেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। সম্মানিত হাজিরিন, আজকে বর্তমান যে বিশ্ব পরিস্থিতি, এই বিশ্ব পরিস্থিতি ইহুদি নাসারারা চাচ্ছে মুসলিমদেরকে এই বিশ্ব থেকে বিলীন করে দেওয়ার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে পুরো মুসলিম জাতি হচ্ছে একটি দেহের ন্যায়, যদি ওই দেহের কোনো অঙ্গে ব্যথা অনুভূত হয় তাহলে সেই ব্যথার ভার তার সমগ্র শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি সেগুলি বহন করে। আর এই মুসলিম জাতি, রাসূল বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ ইযা ইশতাকা উযওয়ান তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য তিনি কোরআনুল কারীমে নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে আঁকড়ে ধরো, মজবুতভাবে আঁকড়ে ধরো, সকলে ঐক্যবদ্ধভাবে, তোমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যেও না।
বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে গেলে তোমাদেরকে তোমাদের শত্রুরা ধ্বংস করে দিবে, তোমাদেরকে পরাস্ত করবে। সুতরাং আজকে এই বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের ঐক্যই হচ্ছে সবচেয়ে জরুরি। যদি মুসলিম দেশগুলি একতাবদ্ধভাবে এই সন্ত্রাসী ইসরায়েলের আক্রমণকে যদি প্রতিহত করে, আমাদের মুসলিম জাতি ইরানের উপরে যে আক্রমণ হয়েছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য সেই জিহাদের মধ্যে আসবে। এই জন্য তাদের বিরুদ্ধে, তারা মুসলিমদের শত্রু, এই শত্রুদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছেন। সুতরাং এই জিহাদে সমগ্র মুসলিম জাতিকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাইতে হবে। না হয় তারা একটা একটা করে দেশগুলি ধ্বংস করে দিবে। তাদের যেই পরিকল্পনা, তারাই আফগানিস্তানকে ধরেছে, ইরাককে ধরেছে, সিরিয়াকে ধরেছে, এখন ইরানকে ধরেছে। আসলে তারা সবাইকে ধরবে, কেউই তাদের ধরা থেকে নিস্তার পাবে না। তাদের যেই পরিকল্পনা, এই পরিকল্পনাতে তারা মুসলিম কোন দেশকেই স্বনির্ভরশীল এবং তাদের থেকে শক্তিশালী তারা হতে দিবে না। উনিশশো ছিয়াশি সালে ইসরায়েলের সাথে আরবদের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ মাত্র ছয় দিনেই ইসরায়েলিরা আরবদের সকল দেশের আকাশ নৌ বিমান বাহিনী যারা রয়েছে, বিমান বাহিনীদের সকল সক্ষমতাকে ধ্বংস করে দিয়েছিল ছয় দিনে। এই ছয় দিনের যুদ্ধের পরে ইসরায়েল প্রমাণ করেছে যে তারাই হচ্ছে শক্তিশালী এবং তারাই এদের উপর কর্তৃত্ব করতে পারবে। সে যুদ্ধ থেকে কেউ শিক্ষা নেয়নি, একমাত্র ইরান শিক্ষা নিয়েছে যে আকাশের যেই ক্ষমতা শত্রু দেশের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আকাশপথকে নিরাপদ রাখা, যে একটা পরিকল্পনা, এটা কোনো দেশই গ্রহণ করে নাই, একমাত্র ইরান গ্রহণ করেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, ওয়া'আদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা তোমাদের সক্ষমতাকে তোমরা প্রস্তুত রেখো রাখো, তাহলে তোমাদের ওই সক্ষমতার মাধ্যমে তোমরা তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুদেরকে তোমরা ভয় দেখাতে পারবে। আসলে বাস্তব ময়দানের যে জিহাদ এবং মনস্তাত্ত্বিক যে জিহাদ, দুই পথেই, দুইটি রাস্তায় কিন্তু সফল হতে হবে। শত্রুদের বুকে কাঁপন ধরিয়ে দিতে হবে এবং তাদেরকে মোকাবিলা করতে হবে, সেই সক্ষমতা মুসলিমদের অর্জন করতে হবে। তাহলেই মুসলিমদের শত্রু তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। যারা ঈমান এনেছে তাদের শত্রু কারা? তাদের শত্রু হচ্ছে দুইটা শ্রেণী, একটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মুশরিক। মুশরিকদের মধ্যে খ্রিস্টানরা অন্তর্ভুক্ত। ইহুদিরা হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বনি ইসরাইলের কাছে এসেছিলেন, সে বনি ইসরাইলের বংশধর হচ্ছে ইহুদিরা। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর অনুসারীরা হচ্ছে নাসারা বা খ্রিস্টান। এই ইহুদি এবং নাসারারা তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে পবিত্র কোরআনুল কারীম নাযিল হয়েছে, এই কোরআন নাযিলের মাধ্যমে পূর্ববর্তী সকল আসমানি কিতাবের কার্যকারিতা মানসুখ হয়ে গিয়েছে, বিলীন হয়ে গিয়েছে। তারা এই জিনিসটা তারা মানতে রাজি নয়। তারা মনে করে কোরআনুল কারীম নাজিল হওয়ার পরেও তাদের সেই কিতাবের বাইবেলের কার্যকারিতা এখনো আছে তারা মনে করে। এজন্য তারা চাচ্ছে বাইবেলকে প্রতিষ্ঠা করার জন্য, আর আমরা চাচ্ছি কোরআনুল কারীম এর আইনগুলাকে প্রতিষ্ঠা করার জন্য। এটাই তাদের সাথে আমাদের দ্বন্দ্ব।
মুসলিমদেরকে এই সূক্ষ্ম বিষয়টা বুঝতে হবে। ইহুদিদের সাথে, নাসারাদের সাথে আমাদের দ্বন্দ্ব, তারা চাচ্ছে তাদের বাইবেলের আইন প্রতিষ্ঠা করার জন্য, আর আমরা চাচ্ছি কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং আজকে কোরআনের আইন প্রতিষ্ঠার ব্যাপারে মুসলিমদেরকে একতাবদ্ধ হতে হবে। সমগ্র মুসলিমরা সারা বিশ্বে যারা রয়েছে, তারা প্রত্যেকে যদি চায় যে আল্লাহর এই জমিনে আল্লাহর অবতারিত কোরআনের আইন দিয়ে সারা বিশ্ব পরিচালিত হবে, তাহলেই আজকে তাদের বিরুদ্ধে মোকাবিলা করা সম্ভব। কিন্তু আমরা মুসলিমরা, আমাদেরকে মুসলিমদেরকে তারা শতধা বিভক্ত করতে তারা সক্ষম হয়েছে। এটা তাদের একটি সফলতা। তাদের সফলতা হচ্ছে তারা মুসলিমদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করতে তারা সক্ষম হয়েছে এবং মুসলিমরা এত শত দলে বিভক্ত হয়েছে যে তারা কখনো একতাবদ্ধ হওয়া সম্ভব নয়। এটা যখন তারা বুঝে গেছে, তারা তখনই মুসলিমদের উপর আক্রমণ শুরু করেছে। তারা যখন বাইতুল মুকাদ্দাসে আগুন দিয়েছিল এই ইহুদিরা, তখন তারা বলেছিল যে দিনে আগুন দেওয়া হয়েছে সে রাত্রটা আমরা ঘুমাই নাই। কি জন্য ঘুমাই নাই? তারা এই আশঙ্কায় ঘুমাই নাই যে চতুর্দিক থেকে মুসলিমরা এসে তাদেরকে ঘেরাও করে ফেলবে। যেহেতু বাইতুল মুকাদ্দাসটা হচ্ছে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের প্রথম কেবলা যখন আক্রান্ত হয়েছে, আগুন দিয়েছে তারা, তখন তারা এই আশঙ্কায় ঘুমায় নাই। তখন পরের দিন দেখা গেল না, কোনো মুসলিম তো আসে নাই। তখন তারা নিশ্চিত হলো যে এখন মুসলিমদের উপর আক্রমণ করা যায়। যারা তাদের প্রথম কেবলাকেই রক্ষা করতে আসে নাই, তখন তাদের উপর আক্রমণ করলেও তারা এটার প্রতিবাদ করার মতো তাদের সেই সক্ষমতা নাই। তারা এটা একতাবদ্ধ হয়ে যে আমাদের উপর আক্রমণ করবে, ওই মানসিক শক্তি এবং তাদের সামরিক শক্তিও মুসলিমদের নেই। এটা তারা বোঝার পরে আক্রমণ শুরু করেছে। আর এটার সলিউশন এবং সমাধান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর আগেই তিনি সমাধান আমাদেরকে দিয়ে গেছেন। সেই সমাধান হচ্ছে মুসলিমদের মাঝে ঐক্য।
মুসলিমদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করা, কোরআনের আইন প্রতিষ্ঠার ব্যাপারে মুসলিমদের একতাবদ্ধ হতে হবে। যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় তারা হচ্ছে মুসলিম, আর যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় না তারা হচ্ছে মুসলিমদের ভিতরে মুনাফিক। এটা পরিষ্কার ইহুদিদের কাছে। ইহুদিরা মনে করে যে যারাই কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় তারা হচ্ছে প্রকৃত মুসলিম, আর ইহুদিরা মনে করে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় না তারা হচ্ছে মুনাফিক। সুতরাং এই মুনাফিকরাই আমাদের বন্ধু। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মুনাফিক হয়ে ইহুদিদের বন্ধু হব, নাকি কোরআনের আইন প্রতিষ্ঠা করার পক্ষে সংগ্রাম করে, লড়াই করে, আন্দোলন করে খাঁটি মুসলিমদের খাতায় আমরা নাম লেখাবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এই মুসলিমদের ঐক্যের ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, মুসলিমরা হচ্ছে একটি দেহের ন্যায়। সুতরাং তারা একটি দেহের ন্যায়, একটা দেহ যেভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গঠিত হয়, এমনিভাবে মুসলিমরা, সারা মুসলিমরা হচ্ছে একটা দেহ। যদি কোনো একটা দল আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা থেকে বেরিয়ে যায়, তাহলে দেহের একটা অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেল। যেহেতু মুসলিমদের বিপরীতে ইহুদি নাসারারা বাইবেল প্রতিষ্ঠা করতে চায়, বাইবেলের আইন প্রতিষ্ঠা করতে চায়, এজন্য আমরা মুসলিমদের জন্য ফরজ হচ্ছে, আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য। এই কোরআনের আইন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, তাহলেই তাদেরকে মোকাবিলা করা সম্ভব। সম্মানিত হাজিরিন, আর আমরা মুসলিম হয়ে আমরা যদি কোরআনের আইনের আইন প্রতিষ্ঠার বিরোধিতা করি, এটা হচ্ছে আমাদের সেলফ কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট, আমাদের স্ববিরোধিতা। আমি আমার আমার নিজের শত্রু। আমি মুসলিম, আমার ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন, আর আমি আল কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাই না। এটা হচ্ছে আমি নিজের বিরোধিতা করা, আমার অস্তিত্বের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে গেছি। সম্মানিত হাজিরিন, আর খ্রিস্টানরা তাদের এই ধর্ম প্রচারের মধ্যে দরিদ্রদেরকে তারা টার্গেট করে। দরিদ্র যারা অপেক্ষাকৃত গরিব তাদেরকে টার্গেট করে। যেমন পাহাড়ি এলাকা, পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রামে তাদের অনেকগুলি প্রকল্প রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে তারা শিক্ষা, খাদ্য, চিকিৎসা এগুলি ফ্রি দিয়ে থাকে। এই এগুলি ফ্রি দেওয়ার মাঝে তাদের শর্ত আছে, তারা খ্রিস্টান হতে হবে। যারা খ্রিস্টান হবে তাদেরকে এগুলি ফ্রি দেওয়া হবে। অথচ ইমানটা হচ্ছে সবচেয়ে দামি। এই মানুষ, দরিদ্র মানুষেরা, এই জন্য তারা মুসলিম দেশে দরিদ্র সংখ্যা বেড়ে যাক তারা এটা চায়। মুসলিমদেরকে মুসলিম দেশসমূহের মধ্যে দরিদ্রের সংখ্যা বেড়ে গেলে তাদের জন্য সুবিধা, তাদের খ্রিস্টান ধর্ম খ্রিস্ট ধর্ম প্রচার করতে সুবিধা হয়। এজন্য মুসলিমদেরকে তারা ধনী হতে দিবে না, এটা তাদের সিদ্ধান্ত। তারা কোন দেশে যুদ্ধ লাগিয়ে দিবে, যুদ্ধ লাগিয়ে ওই দেশটাকে গরিব করে রাখবে। কোন দেশে রাজনৈতিক নেতাদেরকে দুর্নীতি করার সুযোগ করে দিবে, সে সিস্টেম তারা প্রতিষ্ঠা করবে। তাদের দুর্নীতি করার মাধ্যমে ওই মুসলিম দেশের নেতারা তাদের অর্থগুলি বাইরে প্রসার ফাসার করে দিয়ে ও দেশকে গরিব করে রাখবে। এটা তাদের সুপরিকল্পিত এবং সুদূর প্রসারী একটা প্ল্যানেরই অংশ। কিন্তু আমরা মুসলিমদেরকে বুঝতে হবে যে দুর্নীতি করা এটা হচ্ছে আমাদের মুসলিমদের সাথে নিজেদের সাথে নিজেদের গাদ্দারি, নিজেদের সাথে নিজেদের শত্রুতা। এজন্য ইহুদি নাসারারা চায় আমরা গরিব হয়ে থাকি, আর দুর্নীতির মাধ্যমে যারা চায় যে এদেশের মানুষ গরিব থাকুক, অন্য দেশে টাকা পাচার করে দিয়ে অন্য দেশ ধনী হয়ে যাক, এদেশের মানুষ গরিব থাকুক, এদেশে কলকারখানা প্রতিষ্ঠিত না হোক, অন্য দেশে হোক ওই টাকা দিয়া, এদেশে হলে তো এদেশের মানুষ বড়লোক হয়ে যাইব। এ ধরনের পরিকল্পনা যারা করে তারা হচ্ছে দেশের শত্রু, দশের শত্রু। তাদের এই ধারণার সাথে ইহুদি নাসারাদের ধারণা এবং আকাঙ্ক্ষা এটা মিলে যায়। কারণ ইহুদি নাসারারাও চায় মুসলিম দেশগুলোর জনশক্তিরা ধনী না হোক, আর দুর্নীতিবাজ নেতারাও চায় যে মুসলিম দেশগুলার আমাদের দেশের জনগণ ধনী না হোক। সুতরাং সম্মানিত হাজিরিন, এই সূক্ষ্ম ষড়যন্ত্রগুলি, বিষয়গুলি আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ বিপদ সামনে নিয়ে আসবে। এজন্য সমগ্র মুসলিম দেশ যাতে আজকে এই ক্রাইসিসের সময় এক হয়ে যায়, আমরা সবাই দোয়া করব। আর সম্মানিত হাজিরিন, আর ইহুদি নাসারারা টার্গেট করে যে মুসলিম দেশগুলোর মধ্যে যারা ইন্টেলেকচুয়াল, যারা বুদ্ধিমান, যাদের ব্রেইন আছে, মেধা আছে, তাদেরকে টার্গেট করে। আপনি দেখেন, সাদ্দামকে হত্যা করেছিল। যদি সাদ্দাম থাকতো তাহলে ইরাক পারমাণবিক শক্তির দর হয়ে যেত মুসলিম রাষ্ট্র, এই জন্য তাকে হত্যা করে দেওয়া হয়েছে। লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে হত্যা করা হয়েছিল কি জন্য? সে তার এলাকায়, তার দেশে ফ্রি ইলেকট্রিসিটি ফ্রি ছিল, চিকিৎসা ব্যবস্থা লিবিয়াতে ফ্রি ছিল, এরপরে আপনার গ্যাস ফ্রি, অনেক ফ্রি ব্যবস্থা করে দিয়েছিল, তার নিজের টাকা না, মানুষের টাকায়। দেশে খনিজ সম্পদ ছিল, ওই সম্পদের মাধ্যমে সে ওই দেশের মুসলিমদেরকে ফ্রি, অনেক কিছু ফ্রি ব্যবস্থা করে দিয়েছিল এবং এমন ধনী হয়ে গেছিল, পশ্চিমারা, ইহুদি নাসারারা আশঙ্কা করেছিল এই দেশটা অত পারমাণবিক অস্ত্রের সুসজ্জিত হতে পারে, পারমাণবিক অস্ত্র বানাতে পারে, ওই ধরনের সামর্থ্য যদি হয়ে যায় তাহলে তাদের জন্য বিপদ। এই জন্য যে কথাটা আমি শুরুতে বলছি বলেছি যে তারা চায় না মুসলিম দেশগুলা ধনী হয়ে যায়, মুসলিম দেশগুলো জনশক্তি ধনী হোক, এই জন্য তারা সকল ষড়যন্ত্র জাল তারা পেতে রাখে। সম্মানিত হাজিরিন, এই ষড়যন্ত্রগুলি আমাদেরকে বুঝতে হবে, তাহলেই আমরা আমাদের মুসলিমদের ভবিষ্যৎ এবং মুসলিমরা কিভাবে সারা বিশ্ব নেতৃত্ব দিবে সেটা যেটা কোরআন বলে গেছে। কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হে রাসূল, আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি, আপনি আবু জাহেলের অধীনে থাকবেন এজন্য না, আপনি নেতৃত্ব দিবেন, মুসলিমরা নেতৃত্ব দিবে, মুসলিমরা কারো করায়ত্ত থাকার জন্য আমি কোরআন নাজিল করি নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের সচেতনতাই আমাদেরকে বাঁচাতে পারে, সামগ্রিক সচেতনতাই আমাদেরকে আমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারে। এজন্য আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মুসলিমদের ঐক্যের ব্যাপারে আমরা চেষ্টা করব, সেটা সোশ্যাল মিডিয়া হোক, চাই সেটা মানুষের মাঝে দাওয়াত।